সম্মিলিত ইসলামী ব্যাংক গ্রাহকদের নিয়ে নাটক চলতেছে। এই নাটক যে কবে শেষ হবে? টাকা না পেয়ে দুর্বিষহ জীবন পার করছেন পাঁচ ব্যাংকের গ্রাহকেরা। এদিকে আগামী সোমবার থেকে পাঁচ ব্যাংক গ্রাহকেরা টাকা ফেরত পাবে, সেটা নাকি সত্য নয়। যদিও দেশের একাধিক গণমাধ্যমে প্রকাশ করা হয়েছিল যে আগামী সোমবার থেকেই সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকেরা টাকা ফেরত পাবে এবং বলা হয়েছিল যে নাম প্রকাশে অনিচ্ছুক বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা এমন তথ্য জানিয়েছেন। কিন্তু আজ জানা গেল তার উল্টো। আজকে দেশের বিভিন্ন পত্রপত্রিকাতে বলা হচ্ছে, মার্জারের আওতাভুক্ত একটি ব্যাংক থেকে টাকা উত্তোলনের সংবাদ সঠিক নয়, বাংলাদেশ ব্যাংক। এমনটি বলা হয়েছে দৈনিক বণিক বার্তা পত্রিকাতে। এ প্রতিবেদনটি প্রকাশ হয়েছে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশে। এখানে বলা হয়েছে, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং কয়েকটি গণমাধ্যমে আগামী উনত্রিশ ডিসেম্বর সোমবার থেকে মার্জারের আওতাভুক্ত একটি ব্যাংকের আমানতকারীদের টাকা উত্তোলনের সুযোগ দেয়া হবে বলে একটি সংবাদ প্রকাশিত হয়েছে, যা সঠিক নয়। এখানে আরও বলা হয়েছে, একীভূত হওয়া পাঁচ শরিয়াভিত্তিক ব্যাংকের ক্ষতিগ্রস্ত সমস্যাগ্রস্ত আমানতকারীদের চাহিদার পরিপ্রেক্ষিতে সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত উত্তোলনের সুযোগ দেওয়ার বিষয়টি শিগগিরই শুরু হলেও এর সুনির্দিষ্ট তারিখ বা সময় এখনও চূড়ান্ত হয়নি, এমনটা বলেছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান। এছাড়া দৈনিক প্রথম আলোয় এ বিষয়ে নিউজ করেছে। সেখানেও বলা হয়েছে, একীভূত পাঁচ ব্যাংক আমানতের টাকা কবে দেওয়া হবে ঠিক হয়নি। এ প্রতিবেদনটিও প্রকাশ হয়েছে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশে। এছাড়া বাংলা ট্রিবিউন নামের অনলাইন পত্রিকাতেও বলা হয়েছে, চলতি বছর টাকা পাচ্ছেন না একীভূত পাঁচ ব্যাংকের আমানতকারীরা। এখানে বলা হয়েছে, মার্জারের আওতাভুক্ত পাঁচটি ব্যাংকের আমানতকারীদের টাকা উত্তোলনের জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, চলতি বছরের মধ্যে আমানতকারীদের টাকা দেওয়ার কোনো সম্ভাবনা নেই। এখনও সুনির্দিষ্ট তারিখ চূড়ান্ত হয়নি। তবে সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত উত্তোলনের সুযোগ দেওয়ার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বাংলা ট্রিবিউনকে বলেন, মার্জারের আওতাভুক্ত পাঁচটি ব্যাংকের আমানতকারীদের চাহিদার পরিপ্রেক্ষিতে সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত উত্তোলনের সুযোগ দেওয়ার বিষয়টি নীতিগতভাবে বিবেচনায় রয়েছে এবং শিগগিরই তা শুরু হবে। তবে এ বিষয়ে এখনও কোনো নির্দিষ্ট তারিখ বা সময় চূড়ান্ত হয়নি। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কয়েকটি গণমাধ্যমে উনত্রিশ ডিসেম্বর থেকে টাকা উত্তোলনের যে খবর প্রচার করা হয়েছে তা সঠিক নয়। এসব অসত্য তথ্যে বিভ্রান্ত না হওয়ার জন্য সংশ্লিষ্ট সবাইকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ফলে বাংলাদেশ ব্যাংকের এই অবস্থানের কারণে স্পষ্ট হয়ে উঠেছে, মার্জারের আওতাভুক্ত ব্যাংকগুলোর আমানতকারীরা চলতি বছরের মধ্যে টাকা উত্তোলনের সুযোগ পাচ্ছেন না। কবে নাগাদ এ সুবিধা কার্যকর হবে সে বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। এবং দৈনিক অর্থসূচক পত্রিকার প্রতিবেদনে বলা হচ্ছে, একীভূত ইসলামী ব্যাংকে যাচ্ছে গ্রাহকদের আমানত। এখানে আরও বলা হয়েছে, একীভূত হতে যাওয়া পাঁচটি ব্যাংকের আমানতকারীদের অ্যাকাউন্ট নতুন গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকে স্থানান্তরের প্রক্রিয়া শেষ পর্যায়ে রয়েছে।
Bangladesh ব্যাংক জানিয়েছে, আগামী সপ্তাহের মধ্যে সব হিসাব স্থানান্তরের প্রক্রিয়া চূড়ান্ত হবে। শনিবার সাতাশ ডিসেম্বর এক বিবৃতিতে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র মোহাম্মদ আরিফ হোসেন খান এ তথ্য জানান। বিবৃতিতে বলা হয়, প্রক্রিয়াটি সম্পন্ন হলে পাঁচটি ব্যাংকের গ্রাহকদের আমানত স্বয়ংক্রিয়ভাবে নতুন ব্যাংকের হিসাবে স্থানান্তরিত হয়ে যাবে। স্থানান্তর প্রক্রিয়া শেষ হওয়ার পর আমানতকারীরা তাদের পুরনো চেক বই ব্যবহার করেই দুই লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান জানান, যেহেতু ব্যাংকটি রাষ্ট্রীয় মালিকানাধীন হবে, তাই জনগণের আস্থা বাড়বে এবং আমানত তুলে নেওয়ার চাপ উল্লেখযোগ্যভাবে কমে যাবে, এমনটা আশা করা হচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, শরিয়াভিত্তিক রুগ্ন ব্যাংকগুলোকে একীভূত করে একটি ব্যাংকে রূপান্তর করা সরকারের বৃহত্তর প্রচেষ্টার অংশ। ব্যাংকিং খাতকে স্থিতিশীল করা এবং আস্থা ফিরিয়ে আনাই এর লক্ষ্য।